হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারটা আমি করতে পারিনি, কারণ আমার একটু অসুবিধা ছিল, সেই জন্যে আমি এই সোমবারটাই করছি। আর অর্ঘ্যদীপের বাবা আমাকে উপোস করতে বারণ করেছিল, কারণ আমার শরীরটা ভালো নেই। আমার তো জানো তোমরা গল ব্লাডারে স্টোনের অপারেশন আছে, আমার একদম উপোস করা একদম নিষেধ। তাও আমি উপোসটা করেছি, কারণ আমি তারকেশ্বর থেকে বাবা তারকনাথের ফটো নিয়ে এসেছি, আর বাবা তারকনাথ আমার ঘরে আছে, ভোলে বাবা। আর আমার মনটা ছটফট করছে, সবাই শ্রাবণ মাসে সোমবারের উপোস করছে, আমি শ্রাবণ মাসের সোমবারের উপোস করব না, অন্তত যতটা পারি করি, একটা করি কি দুটো করি, করে করব। সেই জন্যে ফল টল সব জোগাড় করেছি। আর এই দেখো ঠাকুরের বাসনগুলো সকালেই মেজে রেখেছি। অর্ঘ্যদীপের বাবা সকালের পুজোটা দিয়ে গেছে, যেটা মানে প্রত্যেক দিনের যে পুজোটা, ঠাকুরকে তার উপবাসী রাখা যায় না। তারপরে আমি সমস্ত ঘরের কাজটা সেরে, স্নান সেরে, আগের দিন নিরামিষ খেয়েছি রবিবারে, ওদেরকে মাছ বানিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি নিরামিষ খেয়েছি। আর আজকে সম্পূর্ণ নির্জলা উপোস করেছি, কেননা বাবার উপোস বলে কথা, একদমই কিছু খাইনি। পুজো দিয়ে তারপরে একটু ফল সাবু খাবো, সাবু ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো কিভাবে পুজোটা করি। আর অর্ঘ্যদীপ তো নানান রকম কাজ করে, অফিসিয়াল কাজ করে ল্যাপটপে বসে। আমি সারাদিন খাইনি আজকে, সারাদিন নির্জলা উপোস। বাবার নামে দেখি বাবা কেমন রাখে আমাকে, বাবার ওপর ভরসা করেই উপোসটা রেখেছি, কেন বাবাকে আমি ভীষণ ভালোবাসি আর বিশ্বাস করি, জানি বিপদে আপদে বাবা আমাদের পাশে থাকেন, আর ভোলে বাবা পার করেগা। দেখো এখানে এই একা হাতে আমি ভিডিওটা করছি, কারণ অর্ঘ্যদীপ এখন স্নানে গেছে, ও মানে এখন এটা ধরতে পারছে না ক্যামেরাটা, তাই আমি এক হাত দিয়ে মানে ফোনটাকে ধরেছি আর এক হাতে ভিডিও করছি। পুজোটা তো সারতে হবে, ঘরের পুজো সেরে আবার আমি একটু মন্দিরে যাব, আমার ইচ্ছা আছে যে মন্দিরে গিয়ে একটু পুজো করব। বন্ধুরা দেখো আমি দুধটাকে ঢালছি, আর এই সিদ্ধি সব পাঁচ রকমের মধ্যে মধু দেব।
নানান রকম সব পাঁচ রকমের সব দিতে হবে, এর মধ্যে সব কিছু জোগাড় করে রেখেছি। আর ঘি দিয়ে বাবাকে ভালো করে ঘি ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মধু মাখিয়ে নিয়ে বাবাকে স্নান করাবো, তারপরে বাবাকে সুন্দর করে সাজাবো। এই যে এই শিবলিঙ্গটাকে, এটা আমাদের বারো মাসই পুজো হয়, ঘরে থাকে। আর বড় ফটো নিয়ে এসেছি বাবার মূর্তি দেখে আমি আর তারকেশ্বর গেছিলাম, আমার এতই ভালো লেগেছে বাবার ওই ফটোটা, পিকচারটা, যে আমি নিয়ে এসেছি বন্ধুরা। জানো তো পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগেও মা আমার মা ভীষণ ঠাকুর ভক্ত ছিলেন, মায়ের হাতে হাতে পুজোর কাজ করতে করতে আমি কখন ঠাকুরের ভক্ত হয়ে উঠেছি। পুজো পাঠ করতে ভীষণ ভালো লাগে। আমি বলেছিলাম যে ঠাকুরকে, যে ঠাকুর আমায় ঠাকুর ঘর বানিয়ে দাও, তারপরে আমি তোমাকে সুন্দর করে পুজো দেবো। কিন্তু ঠাকুর আমার মনের আশা পূরণ করেছে। জানো তো বন্ধুরা, আমার ঠাকুর ঘর হয়েছে, আমার যে কি আনন্দ। আমি নিরিবিলি নিস্তব্ধতে পুজো করি, আমার আমি একটা অন্য জগতে চলে যাই। পুজোর ঘর, ঠাকুর ঘরে আমি পরম শান্তি পাই। হ্যাঁ, আর এই দেখো এই ডুগডুগিটাও আমি নিয়ে এসেছিলাম তারকেশ্বর থেকে। এই শিব, ছোটো শিবলিঙ্গের জন্য ছোটো ডুগডুগি, আর এই বাবার জন্য বড় ডুগডুগি কিনে নিয়ে এসেছি, ত্রিশূল কিনে নিয়ে এসেছি, সব কিছুই আমি তারকেশ্বর থেকে কিনে নিয়ে এসেছি। রুদ্রাক্ষের মালা আর ফল ফল ফলের তো ভীষণ দাম। আর আকন্দ ফুল জানো এক একটা ষাট টাকা পিস কিনে নিয়ে এসেছি। আর ওই বড় ঠাকুরকে আর আমি আকন্দর মালা দিতে পারিনি, আমার সে সামর্থ্য হয়নি। তাই আমি একটা বাবার মনের মতন, মানে বাবাকে যাতে পুরো এটা কভার করে পিকচারটা, সেরকম মালা নিয়ে এসেছি। এখন আমি পুজোয় বসছি বন্ধুরা। আর জানো তো সব কিছু দেয়া যায় না, ঠাকুরের গান বাজনা অনেক সময় কপিরাইট ক্লেম চলে আসে, সেই জন্যে ভিডিওটা ভয় ভয় করি, কোনো বাজনা দিতে পারি না, মানে মিউজিক, কোনো ঠাকুরের গানও দিতে পারি না, ঠাকুরের মন্ত্রতন্ত্র দিতে ভয় পাই, কারণ যদি কপিরাইট ক্লেম চলে আসে, সেই জন্যে মনে মনেই পুজোটা করছি। আর দেখো আমি দুধ গঙ্গা জলটা শিবলিঙ্গে ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন আমি পুজো করছি আমার পছন্দ মতন, আমি যেভাবে পুজো করতে পারি। আর ঠাকুরের কাছে ভীষণ কান কাঁদছি যে ঠাকুর তুমি আমাকে যা দিয়েছো আমি তাতেই সন্তুষ্ট, জীবনে যেটুকু যা পেয়েছি আমি তাতেই সন্তুষ্ট। আমি রাজা হতে চাই না, আমি বড় কিছু হতে চাই না, আমি একটা নগণ্য মানুষ হয়েই থাকতে চাই। আমার আশাগুলো ছোট ছোট, তুমি আমার সব আশাই পূরণ করেছো।
এই বলে ঠাকুরের কাছে খুব কাঁদছি যে তুমি যেটুকু যেগুলো কেড়ে নিয়েছিলে তার থেকে আমাকে অনেক দিয়েছো। আমার শ্বশুরবাড়িতে যখন ঠকিয়েছিল তখন আমার মা পায়ের তলায় মাটি ছিল না বন্ধুরা, কিন্তু এখন আমাকে দেখো ঈশ্বর আমাকে ভালোই রেখেছেন। আমি তো কোনো দিন ভাবিনি যে আমি এরকম ঠাকুর ঘরে বসে পুজো করব, সেই সুযোগ পাবো, কিন্তু ঈশ্বরের কৃপায় আমার ঠাকুর ঘরও হয়েছে, আমার থাকার ঘরও হয়েছে। একটা সময় জানো তো ভাড়া বাড়িতে থাকতাম, এক ঘরে খেতাম, এক ঘরে থাকতাম, এক ঘরেই পুজো করতাম। অর্ঘ্যদীপ ছোট ছিল তখন ওই ঘরের মধ্যেই অনেক সময় এঁটো খাবারও ঠাকুরের কাছে ছুঁড়ে ফেলে দিত অর্ঘ্যদীপ, বুঝতো না ছেলে মানুষ। আর ঠাকুরের কাছে কাঁদতাম, কবে ঠাকুর ঘর হবে, কবে তোমাকে সুন্দর করে পুজো দিতে পারবো। সেই সুযোগ ঈশ্বর আমাকে করে দিয়েছেন। ঈশ্বর ঈশ্বরকে অনেক ধন্যবাদ বন্ধুরা। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যে যেখানে আছে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমার বন্ধুরাও যেন ভালো থাকে। আর প্রচণ্ড বৃষ্টি, আমি চলে আসলাম মন্দিরে, শিব মন্দিরে শিবলিঙ্গে জল ঢালার জন্যে। জানো তো ঘরের পুজো হলো, একটু যদি শিব মন্দিরে জল না ঢেলে পুজো দেই মনে তৃপ্তি পাওয়া যায় না জানো তো। তাই আমি সবুজ শাড়ি পরলাম। শ্রাবণ মাসে বাবা সবুজ শাড়ি ভালোবাসেন, সবুজ টিপ, সবুজ চুড়ি, সমস্ত কিছুই সবুজ পরে বাবার কাছে আসলাম। বাবার চরণে ফুল দিলাম, বাবার মাথায় দুধ গঙ্গা জল দিয়ে পুজো করলাম। মনে যে কী শান্তি পেলাম। আর বাবাকে বললাম, বাবা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আমি সাধারণ মানুষ, মন্ত্রতন্ত্র জানি না। আর এইদিকে দেখো সাবু ভিজিয়ে রেখেছি, আর আমার বোন, আমার ছেলে আর সবাই, উপোসটা আমি করেছি, কিন্তু ওরা ভীষণ সাবু মাখা খেতে ভালোবাসে। আগে থেকেই বলে দিয়েছে আমার বোন সকাল থেকে, দিদি সাবু মাখবি, আমাকে বেশি করে দিবি। হুম, আমার কাছেই আবদার করে জানো, ঝগড়া করে আর যত আবদার আমার কাছেই করে, যত জ্বালায় আমাকে জানো, কি বলবো আর। ও যা ওই ফটো তুলছে আমার, আমি সাবু খাবো সেই ফটো তুলছে, ও দেখাবে ওর বন্ধুদের যে দিদি পুজো করেছে সাবু খাবে, সেই জন্য ফটো তুলছে। আর এই দেখো ফলগুলো আমার কোচানো হয়ে গেছে, এখন সাবু মাখবো, তার জন্যে প্রস্তুতি নিচ্ছি। সাবুটা মেখে তারপরে ওদেরকে একটু একটু খেতে দেবো, আমিও খাবো। ওরা খুব ভালোবাসে অর্ঘ্যদীপ অর্ঘ্যদীপের বাবা, আমার বোন আর আর দেখো বিড়ালটাও চলে এসছে। আজকে তো সারাদিন খাবার পাইনি। আজকে আমার ছেলে অর্ঘ্যদীপ অর্ঘ্যদীপ ওর মাসির ঘরে ভাত খেয়েছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আমি ডিম আলু দিয়ে দিয়েছি, আর ওকে বলেছি তুই একটু ওকে খাইয়ে দে ভাত রান্না করে, আমি এদিকে পুজোর কাজ করি। আর অর্ঘ্যদীপ ল্যাপটপে কাজ করছে। আর এই দেখো পরের দিন, পরের দিন আবার অর্ঘ্যদীপের বাবার জন্মদিন ছিল। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আবার ওই আমার বোনকে একটু খাবার দিলাম, ওরও জন্ম জন্মদিন মানে শ্রাবণ মাসে, জামাইবাবু আর শালির একই মাসে জন্মদিন, তাই জন্যে ওকে একটু খাবার দিলাম। খাবার খাইয়ে ওর ঘরে একটু বসলাম। যেহেতু অর্ঘ্যদীপের বাবার আজকে জন্মদিন, তাই ওর ওরও জন্মদিন, ওকে একটুখানি পায়েস একটু পোলাও আলুর দম করে দিলাম। আগের দিন উপোস করেছি, খুবই ক্লান্ত ছিলাম, তারপরের দিন একটু।